ছবি তুলে দাও।
তুমি এই যে কি করো?
টাকা লাগবো, টাকা লাগবো।
এটা তোমার ভার্সিটি?
হ্যাঁ, আমার ভার্সিটি।
বিএফ নাই?
না, বিএফ নাই।
আমি দেখলাম তুমি একটা ছেলের সাথে দাঁড়ায় আছো এতক্ষণ। ইয়েস, আমার পাঞ্জাবি নাই ভাই, আমার সুন্দর কোনো পাঞ্জাবি নাই, কোনো গার্লফ্রেন্ড নয় যার কারণে পাঞ্জাবি কিনা যায় না।
কেন পড়তে সেই কলেজে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম কিন্তু নতুন একটি ব্লগ নিয়ে, আর এটা কিন্তু ব্লগ নাম্বার সেভেন্টি থ্রি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় কিন্তু আমাদের চ্যানেলে সিক্স কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু টার্গেট আর মাত্র ফোর কে সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তো দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দেন, আর মাত্র ফোর কে সাবস্ক্রাইব লাগে, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আজকে যেই কারণে ব্লগ করা সেটা হলো আজকে আমার ভার্সিটিতে কিন্তু আজকে পিঠা উৎসব। তো সেই পিঠা উৎসব কিন্তু কালকেও গেছে, বাট আমি অ্যাটেন্ড করতে পারি নাই because আমার প্রচন্ড পরিমাণে জ্বর। চেহারা দেখে বুঝতে পারছেন যে চেহারা পুরোপুরি শুকাই গেছে। তো প্যারানা চিল, আজকে মোটামুটি সুস্থ আছি বাট পুরোপুরি সুস্থ না। তো আজকে আমরা যাবো পিঠা উৎসবে। আর সবাই সম্পূর্ণ ব্লগটি এনজয় করেন, আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, পেজটাও ফলো দিয়ে দিবেন। তো চলুন যাওয়া যাক, কারণ প্রচুর লেট হয়ে গেছে আর বারোটা থেকে শুরু হয়ে যাবে, এখন প্রায় সাড়ে এগারোটা। তো আমরা রওনা দিয়ে দিই, let's go. তো আমরা এখন আছি ইমরানের বাসার সামনে, সামনে সরি পিছনে। দেখি আলাই কি করে, ইমরান দেখি কি করে। কিরে কি করস? পাঞ্জাবি পড়তি না? হ্যাঁ, আসলে পাঞ্জাবি পড়ছি। তোর রকম কে? তোর ভার্সিটি আমার ভার্সিটি পাঞ্জাবি পরে যাবো, তোর ভার্সিটি নাকি? লজিক না? মিতাই কো আমার টাকা নাই। First first. তো এই যে আমরা আইসা পড়ছি টঙ্গী সরকারি কলেজ, আর ওই যে ওই পাশে পিঠা উৎসবের এই দোকানগুলো আছে। তো ভিতরে অনেক সব বন্ধু বান্ধব আছে, আমরা এখন ভিতর প্রবেশ করব। আর আমরা এই কয়জন আসছি, বাট ভিতরে অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সাথে দেখা দেখা করি গা। তো চলুন যাওয়া যাক।
কপাল গুনে আমার মনের মানুষের আমার মনের
এই রে ঘুরে গেল দি।
চেহারা দেখা লাগবে। আর ভিডিও কর, আর ভিডিও কর, শাকিলের ভিডিওটা কর, ইমেলের ভিডিওটা কর।
তো ফাইনালি কিন্তু আমরা আমাদের কলেজে চলে এসে পড়ছি। আর আইসা দেখি যে হিউজ পরিমাণ মানুষ, কালকে অনুষ্ঠান গেছিল বা কালকে এত পরিমাণ মানুষ ছিল না যেটা আজকে আমরা দেখতে পারতেছি। তো এই জায়গায় এসে আমি কোনো কথা বলতে পারতেছি না, ব্লগ করতে পারতেছি না, যার কারণে আমাদের আমার আমার যে ক্লাসটা আমি এই জায়গায় আসছি, বাট এই জায়গায় এসে দেখি ভিতরে আরো প্লাবন আছে। তো যাই হোক, এখন আমরা বাইরে যাই, যেহেতু উপরে আসছি নিচে নাইমা দেখি যে কি কি উঠছে। মূলত একটু আমি শর্ট ক্লিপ দিছিলাম যে দোকানপাটগুলো নতুন উঠছে, বাট আমরা এখন প্রত্যেকটা দোকানে যাবো যে কি কোন কোন পিঠা উঠছে সবকিছু আপনাদেরকে দেখাবো এখন। তো এখন নিচে যাই আমরা, আর ব্লগটা এনজয় করতে থাকবো, বেশি কথা বলতে পারবো না কারণ হিউজ পরিমাণে মানুষ, ফাঁকে জায়গায় কিছু বলে দিব না। তো এখন যাই আমরা দেখি কি কি পিঠা উঠছে। এই দেখতেই পারতেছেন এই জায়গায় সবাই ছবি টবি তুলতেছে, আর হিউজ পরিমাণে মানুষ, যার কারণে আমি কোনো কথা বলতে পারতেছি না, যার কারণে ওই উপরে যে কথা বলছিলাম ওই জায়গায় সবাই ছবি তুলতে ব্যস্ত। ইয়েস, আর ওই জায়গায় সব নায়করা দাঁড়ায় আছে মেনি মেনি গার্লস নিয়ে। আর এই জায়গায় আরেক নায়ক, আরে বিরুনা যে এই পাশে এসে দেখি যে সামিয়া দাঁড়ায় আছে। আসলে ও আমার ছোট বোন, হুট করে আসছে, দেখা হয়ে গেল সামিয়ার সাথে। সে আমরা একটু মজা টজা লইগা, কি কস কি গো, এই কি করো না কি তুমি এই যে কি করো?
একটা ছবি তুলে দাও। আমি এই জায়গায় আমার ভার্সিটি আমি আসছি, এই যে
টাকা লাগবো, টাকা লাগবো,
এটা তোমার ভার্সিটি?
দেখো আইডি কার্ড। হ্যাঁ আমার ভার্সিটি। একটা ছবি তুলে দাও প্লিজ।
ও দেখা যায় না তো,
টাকা লাগবো, টাকা লাগবো,
অনেকক্ষণ ধরে ঘুরতেছে, কেউ একটা ছবি তুলে দেয় না।
কি খবর রে ভাই,
টাকা ছাড়া তো ছবি তোলা যাবে।
কাহা সে আয়া লোক?
দেখে জানো গা।
তুমি এই যে কি করো এটা বলো আগে। বিএফ টিএফ আছে?
এখানে আসছি তোমার মতোই আমি সাধারণ টঙ্গী কলেজের স্টুডেন্ট।
বিএফ নাই?
না বিএফ নাই এখানে।
আমি দেখলাম তুমি একটা ছেলের সাথে দাঁড়ায় আছো এতক্ষণ, আমি অনেকক্ষণ ধরে তোমার দেখতেছি
এগুলো বলা হয় না আমি আল্লাহ ব্লগে এগুলো বলো না, ছি ব্লগে এগুলো বলো না।
না। একটা ছেলের সাথে তুমি তো পড়াইছো, এর আগে একটা ছেলের সাথে দাঁড়ায় আছিল,
আরে একসাথে না না ব্লগে এগুলো বলো না প্লিজ, আমি এগুলো ভাইরাল করতে
আমি দেখছি, আমি দেখছি, আমি তো ভিডিও করছি, কিন্তু ভিডিও ছেড়ে দেবো।
একটা মাইয়া খোঁজার জন্য
ইমরান, এটা এটা পোলালো দাঁড়ায় আছিল একটু আগে। এই ইমরানের মোবাইলে ভিডিও আছে, ইমরানের মোবাইলে ভিডিও আছে,
সাদা শার্ট পরা,
আচ্ছা।
ঠিক আছে। সাদা
সাদা শার্ট না হলুদ পাঞ্জাবি।
ওটা কি আমি আসলাম নাকি? এটা আমি
মনে হয় তুই আসলে ছবি তোলা যাবে না,
আচ্ছা ব্লগটা বড় করে একটা ছবি তুলে দাও।
পার পিস পঞ্চাশ।
মানে কই থেকে আইলো এইসব লোক, ছি।
ঠিক আছে, কিছুদিন পরে আমি
ভাই দা, এটা কিন্তু আমার ছোট বোন, আপনারা এর আগে আমার ছবি দেখছেন, my little sister.
না না অনেক পোলারা
আর অনেকে অনেক কিছু ভাববো, বাট এটা আমার ছোট বোন। জি কি ব্লগ করবো আমি?
ভাইরাল হয়ে গেল অনেক ছেলেরাই।
কি নো নেভার। তো আমরা এখন স্টলে যাবো, ওই জায়গায় অনেক দোকানপাট আছে। এখন আমরা দেখবো কি কি পিঠা উঠছে। মেঘলায় দেখবো কিন্তু ভিডিওটা, মেঘলা কিন্তু ভিডিওটা দেখবো। মেঘলা, জুথি, তারপরে ওটার নামই তো জুথি,
এই এই মিয়া বুঝলাম না, তোমরা তো আসলে বাজারে কিন্তু মানে
মিতু, মিতু, তারপরে আরে আর কে জানে আসছে। এই যে সে তার গার্লফ্রেন্ডে কনভেন্স করতেছে, মানে গার্লফ্রেন্ডে মেবি না জানে আইসা পড়ছে, গার্লফ্রেন্ডে নিয়ে আসা নাই।
আরে ভাই আজকাল লাগে ভাবির লোক কত
চলো আমরা স্টলে যাই। সেই জায়গায় আমাদের নাইম ভাই এসে পড়ছে। কি গো বড় ভাই, কাহা সে তুম?
पता नहीं।
আমার ব্লগে এসে পড়ছে হুট কইরা।
ব্লগে অনেক অনেক ভাইরাল।
একটু আগে একটা পোলা ঘাড় রয়েছে বুঝছো, আমি ভিডিও করছি।
মাত্র একটা বলে লেখা দিছ। সি সি সি, তুই আমার বোন।
এ আমার ছোট বোন হে
আমরা যদি চাই দিকে চার মাস অলরেডি আয় পড়ে।
আসল কথা কি পাত্তা দিতেছে না সবাই যে আপনি আসলে আমি বুঝতেছি না।
না, ওই যে ওই ছেলেটা কে ছিল?
এই আমি সকালে ঘুমে থেকে আইছি বুঝছো, আমি আইছি কলেজ একটা কাজে, আয়া দি অবস্থা সিরিয়াস। আমি মনে না
কালকে হয়েছে, আজকে হয়েছে, আজকে দ্বিতীয় দিন যে
আমি জানি কালকে হইছে, আমি আইছি ঘুমাই থেকে উঠা আয় দি কি রে, এই যে কি একটা বিয়ার রসুন নাকি?
আজকে হয়েছে। তবে কালকার আজকে মানুষ অনেক বেশি। এই যে পাঞ্জাবি টাঞ্জাবি সারাইছি,
তুই তো জানোস, আমি তো জানি লাগলে পাঞ্জাবি কিনাই তো আমি।
আমার পাঞ্জাবি নাই ভাই, আমার সুন্দর কোনো পাঞ্জাবি নাই, কোনো গার্লফ্রেন্ড নয় যার কারণে পাঞ্জাবি কিনা দেয় না
কেন করতে সেই কলেজে
আজ ভোট দিয়েছিলাম একটা, ভোট দিয়েছিলাম একটা প্রেম করার আশায়, এটা হইলো না, কলেজ রাই না।
সবার আগে আমরা হাজির থাকি কলেজে।
लेकिन सुन के अच्छा लगा।
এটাকে কোনো প্রেম হইতো না আমার।
ভাই। তো এই যে ব্লগে যে ভিডিওটা আছে, ব্লগে যে ভিডিওটা আছে, একটা পোলা দেখছিলাম, পোলাটা কেটা
শুনেন আমি কই একটু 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 ব্লগটা।
না
ওটা আসলে ওটা আসলে শরীফা শরীফ যাচ্ছিল।
জি না, আমি তো শরীফ, শরীফা আমার শরীফ ছিল এখানে।
ইমরান একটা মেয়ের পছন্দ করছে তো, ওই ইমরান একটা মেয়ের পছন্দ করছে।
মামুনি তুমি তাকাও না কেন?
আরে বেশি রকমের কনফিউজ হয়ে গেছি গা, কোনটা থেকে কোনটা দেখবো, এটি
আমিও কনফিউজড,
সবাই সঙ্গে নিয়ে আসছে কাজ হবে না।
সিঙ্গেলদের যা হয় আর কি, বুঝো না?
মনে হয় কি একমাত্র আমি এই জায়গায় আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
চারটার ভিতরে বলে কাম করে লেছে, খেলা হইছে না চারটার ভিতরে।
কি দিচ্ছ দিচ্ছ? কোন সময় খেলা হয়েছে?
এই এই একটা বিক্রি চিহ্ন দাও, একটা বিক্রি চিহ্ন দেখো।
ও
আঙ্গুর টিপ দিও, আঙ্গুর টিপ দিও।
পিঠা খাবি রে, পিঠা খাবি? আচ্ছা আয় যাই। আবার আবার ফলো করো নাকি? হ্যাঁ ফলো করো আমারে,
না একটু ছবি তুলে দাও না এই জায়গায়।
ছবি তুলবা? চলো।
আইলার দামানের বোন হিজলের মুড়া, চুমকি দিলে মাটি পরে ষাট সত্তরের বুড়া। দামান বাও দামান বাও ও দামান বাও দামান বাও। আইলার দামানের বোন হিজলের মুড়া, চুমকি দিলে মাটি পরে ষাট সত্তরের বুড়া। দামান বাও দামান বাও ও দামান বাও দামান বাও। আইলার নয়া দামান আসমানের পেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের বেড়া। দামান বাও দামান বাও ও দামান বাও দামান বাও ও দামান বাও।
ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজ যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজ যাই, সিনেমার নাম নাকি হ্যালো দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। এই সাউন্ড সব মাইক্রোফোনে। যত কথা বলবে তুমি শুনবো, আমি যত কথা বলবে তুমি শুনবো, তবুও তোমার সাথে সিনেমায় যাব।
আহারে আহারে রিয়াদ, এই রিয়াদ কথা বলো না। কিরে গ্লাস কি মানায়? এক্সচেঞ্জ। তোরা এই গ্লাস সবচেয়ে সুন্দর বানায়, ঠিক না? এটা চেটা বানাইছেন এটা?
মাদ্রাসায় ভর্তি করাইছে কেন?
চিল্লা দিয়েছি, চিল্লা।
সিল্লা কোন জায়গায়?
হ্যাঁ আল্লাহর কসম।
বাণিজ্য মেলায়?
আয় এগেইন এগেইন ইমরান, এগেইন এগেইন প্লিজ। আরে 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 সবাই গার্লফ্রেন্ডের ছবি টবি তুলে ভিডিও করতেছে, শুধু আমরা এই তিনজন বাদে আমাদের কেউ নাই। অথচ জয় যেই দিকে তাকাইবেন সব কাপল, সব মিঙ্গেল, বাট আমরা এই তিনজন সিঙ্গেল।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
ওই যে আমরা মাত্র টঙ্গী থেকে আসলাম, আইসা আমাদের এই এলাকায় একটা প্রোগ্রাম ছিল স্কুলের, তো ওই জায়গায় এসে দেখি বিরিয়ানি দিতেছে। আমরা বিরিয়ানি কখনো মিস করি না, যার কারণে আমরা সবাই আচ্ছা যেটাই হোক একই কথা, খিচুড়ি মিচুড়ি যাই হোক। তো এই যে ইমরান বলছিল যে এই জায়গায় প্রোগ্রাম চলতেছিল, যাই দেখি কিছু পাই কিনা। পর আইসা দেখি কি খিচুড়ি দিয়েছে, তো আমরা পাঁচটা নিলাম চারজনে, না খুল নাই। এখন বাসায় যেয়ে আমরা খাওয়া দাওয়া করি। তো আমরা এখন বাসায় চলে এসে পড়ছি আর খাওয়া দাওয়া করে ফেললাম আমরা, সেটা ওই যে পাইছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নতুন একটা ব্লগে। তো ইনশাল্লাহ সাফারি পার্ক দেখা হচ্ছে, সাফারি পার্কে যাবো আমরা, শিওর না, যদি যাই তাহলে সাফারি পার্কে একটা ব্লগ করবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা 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 চ্যানেল সাবস্ক্রাইব করে নাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র ফোর কে সাবস্ক্রাইব বাকি আছে আমাদের, তো সবাই মানে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো দিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।